Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। আর দেখতেই পেলে ফ্রিজ থেকে আমি দেখো স্প্রাইটগুলো বার করে নিচ্ছি আর কেক বার করছি। তার কারণ হলো আজকে মেয়ের জন্মদিন। মেয়ে মানে হচ্ছে পিয়ালির মেয়ে, ওকে তো আমি মেয়েই বলি, তোমরা সবাই জানো। তো ওর জন্মদিনটা তো চলেই গেছে 28শে মার্চ, আর একটু বড় করে করার জন্য কদিন পর করছে তাই।
এই যে একটা বড় কেক নিয়ে যাচ্ছি, ওই জন্য ভিডিও করতে পারছি না জানো, ভয়ে।
তো ফাইনালি দেখো কেক নিয়ে কিন্তু চলেই এসেছি। আর কেক নিয়ে আমি খুব সত্যি বলতে চাপে থাকি, কারণ কেক যদি এদিক ওদিক হয়ে যায় না, ব্যাস একদম পুরো ভেস্তে যাবে। কারণ এরকম আমার সাথে ঘটেছে জানো তো, এর কয়েক বছর আগে আমার বাবুর কেকটা আনার সময় এরকম হয়ে গেছে, পুরো কেক নষ্ট হয়ে গেছে। ওই কারণে কেকে আমি খুব ভয় পাই আর কেক নিয়ে আমি চাপে থাকি। ওই জন্য ভালো করে আমি ভিডিও করতে পারিনি যে তোমাদের সাথে একটু কথা বলবো বা দেখাবো। তো চলো ফাইনালি তো চলেই এসেছি। আর কুচে কাচা ভর্তি দেখতেই পাচ্ছ। আর এই দেখো কেক নিয়ে চলে এসছে, কি সুন্দর হয়েছে না কেকটা, কেকটা কিন্তু দারুণ হয়েছে বলো। আর এখানে সবাই মোটামুটি চলে এসছে, ওদের পাশাপাশি সবাই মোটামুটি চলে এসছে। আর দেখো মানে কুচে কাঁচা ভর্তি, এই যে চৈতালির মেয়ে এসে চলে এসছে, ওদিকে জেঠিমা আছে, ওদিকে আমার মা আছে, সবাই চলে এসছে। ওদিকে ওর বোনও এসেছে। এবার সবাই একদম ফাইনালি চলে এসেছে। আর রূপা বাকি আছে, রূপাও হয়তো চলে আসবে। আর সবার আগে এসেছে মুনমুন। আর জন্মদিন মানেই হচ্ছে বাচ্চা কাচ্চা, তাই না বলো? বাচ্চা কাচ্চারা যে যত বেশি হবে তত বেশি মানে জন্মদিনটা স্পেশাল বলে মনে হবে। আর জন্মদিনে বাচ্চা কাচ্চা না থাকলে না দেখবে ঠিক একটা ভালোও লাগে না। আর পিয়ালিদের ওখানে না অনেক বাচ্চা আছে, মানে কুচে কাচা ভর্তি, বেশ ভালোই লাগে জন্মদিনে একদম ভিড় ভাট্টা করে কুচে কাচা রয়েছে, বেশ দারুণ লাগে কিন্তু। আর ফাইনালি ওদের পাড়াতে না অনেক বাচ্চা আছে, আমাদের পাড়াতেও কিন্তু খুব একটা বাচ্চা নেই। আর দেখো সবাই চলে এসছে মোটামুটি, আমার তো বেশ ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করব তোমাদের ভালো লাগবে। আর এদিকে কেকটাও কিন্তু মোটামুটি রেডি করা হয়েই গেছে। আর তবে কি জানো তো, জন্মদিনে হচ্ছে কেকটা স্পেশাল।
Happy birthday to you. Happy birthday, dear Shreyoshi. Happy birthday to you.
এটা পরিষ্কার আসছে।
কেকটা খুব ভালো ছিল। আর তাও দেখো এবার হচ্ছে কেক খাওয়াবার পালা চলছে। সবাইকে একদম ছোট থেকে স্টার্ট হয়েছে কেক খাওয়ানো, একদম বড়দের সবাইকে একটু একটু করে কেক খাইয়েছে। আর কেকটা খুব ভালো ছিল। আর আর মেয়েকে বলছি তোর তো দুবার দুবার জন্মদিন হয়ে গেল, কারণ 28শে মার্চ ওর জন্মদিন, আর যেহেতু ওর পরীক্ষা চালু সে কারণে কিছুদিন পরে ওর মানে এপ্রিল মাসে জন্মদিনটা পালন করা হলো। তা হিসাবে তো দুবার দুবারই জন্মদিন হয়ে গেল, তাই না? কারণ সেদিনকেও ওর মা একটু বিরিয়ানি টিরিয়ানি বেশ সুন্দর করেই গুছিয়ে দিয়েছিল, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর ফাইনালি দেখো এই যে রূপার ছেলেও চলে এসেছে, বাবু, ও একটু লেট করেই এসছে। আর এদিকে রূপা কেকটা কাটছে, আর এদিকে পিয়ালি কোল্ড ড্রিঙ্কসটা রেডি করছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো ফাইনালি এদিকে সব হয়েই গেছে, তো ভাবলাম কোল্ড ড্রিঙ্কসটা আর তোমার হচ্ছে কেকটা ওদেরকে সবাইকে ভাগ করে দেওয়া যাক। তারপরে তো আবার খাওয়া দাওয়ার পালা চলতেই থাকবে। তো সবাইকে মোটামুটি কেকটা আমি দিচ্ছিলাম আর কোল্ড ড্রিঙ্কসটা পিয়ালি দিচ্ছিল। আর দেখো বার্থডে গার্ল কীরকম সেজে গুজে সবার মাঝখানে বসে আছে, দেখো না, একটু যে ফটো তুলবো তার কোনো উপায় নেই, ও নিজেই ব্যস্ত বন্ধুদের সাথে, বুঝতে পারছো তো? আসলে ছোট তো যা হয়, মানে এই দিনটা সবারই একটা স্পেশাল দিন, তাই না বলো? যাকগে, আবার বড় হয়ে গেলে তখন কীরকম হবে না হবে কে বলতে পারে। তবে এখানে শুধু ওর বান্ধবী নেই, টিচাররাও আছে, আন্টিরাও রয়েছে। আর এই হচ্ছে জেঠিমা, জেঠিমা আবার নিরামিষ খায়, তবে কেকটা কোনো অসুবিধা হয়নি, কারণ কেকে তো আর ডিম নেই, ওই জন্য কেকটা খেয়েছে। আর সবাই মোটামুটি খেয়েছে। আর কেকটা সত্যিই খুব ভালো, আমরা কাটার পরে সবাইকে দিয়ে খেয়েছি। তো চলো এবার আজকে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে চিলি চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, আর হয়েছে চাটনি, পাঁপড়, আর হচ্ছে বেগুনি, মিষ্টি। আর সকালবেলা মানে দিনের বেলাতে ও নিরামিষ এঁচোড় রান্না করেছে, মাছ রান্না করেছে, কারণ হচ্ছে রূপার মা আবার হচ্ছে খায় না, মানে জেঠিমা হচ্ছে পেঁয়াজ খায় না, ওই জন্য একটু নিরামিষভাবে করেছিল। এঁচোড়ের তরকারি, মাছ এগুলো সব করেছিল। তো জেঠিমাকে ওই দিয়ে ভাত দেওয়া হয়েছে। সবাই তো সব রকম খায় না, ওই জন্য সকালে যেহেতু রান্না করেছিল সেহেতু আলাদাভাবে নিরামিষভাবে রান্না করেছিল। তবে আমরাও বাদ যাইনি, আমরাও এঁচোড়ের তরকারি পেয়েছি, মানে ও অনেকটাই করেছিল, একটুখানি করেনি। তো ফাইনালি দেখো বাচ্চাদেরকে তো খেতে বসিয়ে দিয়েছে কুচে কাঁচা, কারণ ওদের তো খেতে অনেকটা টাইম লাগবে। আর এই যে টুপসি এসেছে, আর টুপসির মা সীমা পিসিও এসেছে, কারণ আমার পাশেই থাকে, ওরাও এসেছে।
কেন চশমা না, মোবাইল দেখতে দেবো না। আগে বল কেন পাওয়া জানতে তো হবেই।
দেখি তোকে, দেখি একটু, কই তুই? তোকে তো দেখাই যাচ্ছে না।
আর এই দেখো ছোট্ট পুচকি একটা, আর আইসক্রিমও রেডি করা আছে, কারণ সবাই বাচ্চাগুলো খেয়ে উঠেছে, তারপর ওদেরকে একটা করে আইসক্রিম দিয়ে দিলাম। আর পিয়ালি এদিকে মুছে নিচ্ছে, কারণ আরও সবাই বসবে। তা মোটামুটি যাদের খাওয়া হয়ে গেছে তাদেরকে আইসক্রিম দিয়ে দিলাম। আর এদিকে জেঠিমা বসেছে, এই যে জেঠিমাকে মাছ, এঁচোড়ের তরকারি জেঠিমাকে টেবিলে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার বাবুরাও বসে গেছে, দুই বাবু বসেছে, রূপার ছেলে আর আমার ছেলে, দুই বাবু এদিকে বসেছে, ওর আন্টিরাও বসে গেছে। কি বলতো অনেকটা রাত্রিরও তো হচ্ছে, এবার সবাই তো একটু একটু করে না দিলে হবে না। তো ফাইনালি সবাইকে মোটামুটি বসিয়েই দিয়েছি খেতে। আর এদিকে যে রান্না হয়েছে বাইরে দেখো, এই জায়গাটায় রান্না হয়েছে, আর যে বেগুনি হয়েছে। আর রান্নাগুলো প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছে, কারণ আমরা টেস্ট করেছি তার জন্যই বলতে পারছি, ওই কারণে। আর আমরা দেখো দুজনে মিলে একটু এত কাজ করেছি তো ওই জন্য খিদে পেয়ে গেছে, ওই জন্য মাঝে মাঝে একটু খাওয়া দাওয়া চলছেই। আর ভীষণ এনজয় করেছি, খুব ভালো আনন্দ হয়েছে। আর এই যে।
মুনমুন আর মুনমুনের মেয়ে, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ ওদের বাড়ি অনেকটা দূরে তো, ওই জন্য ওরা চলে গেল। আর এই যে বার্থডে গার্ল সেজে গুজে দেখো না এখনও রয়েছে। আর এদিকে কাকিমা এসেছিলো, মানে উপরে বাড়িওয়ালা কাকিমা খাওয়া দাওয়া করেছে, আর একটু কাকুর জন্য নিয়ে যাচ্ছে, কাকু নিচে আসবে না বলে নিয়ে যাচ্ছে। এই যার একজন আছে সেও আবার ফ্রায়েড রাইস চিলি চিকেন কিছুই খাচ্ছে না, উনিও নাকি নিরামিষ খাবে, তাই ওনাকেও অল্প একটু ভাত আর এই যে এঁচোড়ের তরকারি মাছ দেওয়া হয়েছে। এদিকে আর এক জেঠুও এদিকে এঁচোড়ের তরকারি ভাত, তারপরে একটু ফ্রাইড রাইসও খেয়েছে। তা মোটামুটি এদিকে বসিয়ে দিয়েছি সবাইকে। এই যে আমার মা বসেছে, এদিকে কাকু বসেছে।
এই যে আমি খেতে দিচ্ছে না, একদম খেতে দিচ্ছে না। আরে অনেক রাত হয়ে গেছে।
ফাইনালি আমরা বসেছি একদম লাস্টে, সবার হয়ে গেছে। তারপর তো পিয়ালিকে বলেছিলাম, তো ও তো এখন বসবে না, তো বললো তোরা খেয়ে নে। আসলে দেখবে নিজের বাড়ির কাজে না ওরকম খাওয়া যায় না, দেখবে একটু পরিষ্কার করে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরেই খেতে ইচ্ছা করে, তাই না বলো? আর অনেকটাই রাত্রির হয়েছে, প্রায় 11টা বেজে গেছে। এবার তড়িঘড়ি করে আমাদের খাওয়া দাওয়ার পালা হবে। আর শুধু তো খাওয়া দাওয়া না, তারপরে আবার পোটলাও গোছাতে হবে, কারণ সত্যি কথা বলতে আমাদের সবার জন্য তো দাদা ভাইদেরও দিয়ে দেয় ও, সবাই দিই সত্যি কথা বলতে। আর কি বলতো, ওরাই বা বাদ যাবে কেন, হ্যাঁ আসে না কিন্তু দিয়ে দেওয়া হয়। তো ওগুলো গোছাতেও তো টাইম লাগবে। তো চৈতালি দেখো লাস্টে কিন্তু আইসক্রিম খেতে খেতে আসছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি, তাই তো?
রূপা জুতো না পরে যাচ্ছে, ভালো হয়নি এখনো, অনেক কাজ বাকি,
এখন ওরা খায়নি, বললাম খেয়ে নে, বলছে পরে খাবে, নাইটি পরে খাবে, আরাম করে বসে বসে বলছে।
অনেক কাজ বাকি। আরে আয় যাচ্ছিস? টাটা। আমরা দেখো টাটা কর,
এই তো বলছে টাটা টাটা পিয়া টাটা কর।
সবাই টাটা। আমি আসলাম।
ফাইনালি দেখো রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি, ব্যাস এবার বাড়ির পথে। আর মোটামুটি আমরা কিন্তু চলেও এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো। আজকের মতো টাটা, গুড নাইট, আবার আসবো।